ময়নাগুড়ির শতাব্দী প্রাচীন গ্রন্থাগার রাধিকা লাইব্রেরির সংস্কার এবং লাইব্রেরিতে থাকা প্রাচীন বই সংরক্ষণ সহ বিভিন্ন বিষয় নিয়ে জলপাইগুড়ির জেলা শাসকের দ্বারস্থ হলেন ময়নাগুড়ি রাধিকা লাইব্রেরি উন্নয়ন মঞ্চের সদস্যরা। উন্নয়ন মঞ্চের সদস্যদের অভিযোগ, লাইব্রেরির অবস্থা দিনকে দিন শোচনীয় হয়ে যাচ্ছে, এমনকি লাইব্রেরির জমিও দখল হয়ে যাচ্ছে। একাধিকবার ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ তাদের। এদিন জমি দখল সহ লাইব্রেরির উন্নয়ন সংক্রান্ত অন্যান্য বিভিন্ন বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য উন্নয়ন মঞ্চের সদস্যরা জেলা শাসকের শরণাপন্ন হয়েছেন বলে জানিয়েছেন।
স্নেহাশিস চক্রবর্তী, আমি রাধিকা লাইব্রেরি উন্নয়ন মঞ্চের সাধারণ সদস্য। বিস্তারিত বলতে 1910 সালের লাইব্রেরি। আমরা ছোটোবেলায় দেখেছি যে এই লাইব্রেরিতে পাঠকে ভর্তি হয়ে যেত, একজন এসে বলতো আপনি ওঠেন আমি বসবো, এরকম। তো সেই লাইব্রেরিটা ধীরে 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 ব্যক্তি স্বার্থে, হ্যাঁ, কিছু কতিপয় ব্যবসায়ী এরা সব লাইব্রেরির ওয়ালটাকে নিয়ে বাউন্ডারি ওয়াল করে তাতে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান তৈরি হওয়াতে জল এবং বৃষ্টিতে আমাদের লাইব্রেরির পুরনো বই, যে বইগুলো এখন একদম পাওয়াই যাবে না, দুর্মূল্য বই, এক একটা বইয়ের দাম 1 টাকা 35 পয়সা, হয়তো বইটা লেখা হয়েছিল 150 বছর আগে, সেই বইগুলো নষ্ট হয়ে পিঁপড়া ধরে কেউ কোনো অভিভাবকহীন, কেউ কিছু বলেও না দেখেও না, এরকম অবস্থায় লাইব্রেরিয়ান থাকতেন না। লাইব্রেরিয়ান কোথায় ডুয়েল চার্জে আছে আমরা জানতাম না। হ্যাঁ, কিছু দুষ্কৃতকারী তারা রাতের বেলায় সেই লাইব্রেরিটাকে ব্যবহার করে নেশার আসর, জুয়ার আসর বসাতো, হ্যাঁ, নোংরা ফেলতো। ময়নাগুড়িতে ডাম্পিং গ্রাউন্ড যেহেতু নেই, সেই জন্য ময়নাগুড়ি বাজারের সমস্ত নোংরাটাই লাইব্রেরি বহন করতো। এই পরিস্থিতিতে আমরা কিছু লোকজন, কিছু শিক্ষানুরাগী লোকদেরও আমরা পেয়েছি। হ্যাঁ, আমার স্যার রয়েছেন এখানে, উমেশ শর্মা স্যার। হ্যাঁ, তারা সবাই পরিকল্পিতভাবে আমরা একটা মঞ্চ তৈরি করি, রাধিকা লাইব্রেরি উন্নয়ন মঞ্চ। এই মঞ্চে তৈরি হওয়ার পরের থেকে আমরা বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিয়েছি। ময়নাগুড়ি বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছি, উনি আমাদের কিছু কাজের সুরাহা করে দিয়েছে। ময়নাগুড়ি চেয়ারম্যান সাহেবকে পৌরসভায় আমরা ডেপুটেশন দিয়েছি, ওনার এখতিয়ারে যতটুকু পড়ে ততটুকু উনি করে দিয়েছেন। আমরা বিএলআরও, হ্যাঁ, মহাশয়ের কাছে দীর্ঘ দিন গিয়েছি, তিন চারবার বারংবার গিয়েছি, কিন্তু উনি হয়তো আমাদের সাথে সময় দিতে পারেনি, উনি ব্যস্ত থাকার দরুন। তা আজকে সেজন্যই আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম, জেলা শাসককে এই সমস্ত ঘটনাগুলো জানানোর জন্য।
আজকে কোথায় এলেন?